নদিয়ার শান্তিপুরে জগৎ বিখ্যাত রাস দেখতে বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়িতে শনিবার পৌঁছলেন বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র শনিবার জগৎবিখ্যাত শান্তিপুরে রাসের মাঝের দিনে যান বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়িতে। সেখানেই পরিবারের সদস্য বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর সাথে সাক্ষাৎ করে ঘুরে দেখেন মন্দির প্রাঙ্গণ এবং বিগ্রহ। এরপর বিভিন্ন বিগ্রহের বাড়ি তিনি যাবেন বলেও জানা গিয়েছে। তবে তিনি বলেন,
শান্তিপুরের ঐতিহ্য রাস তো একবারে জগৎ বিখ্যাত এবং আজকে আমরা ব্রজ শান্তিপুরে এসেছিলাম এবং সবথেকে ব্রজ আমাদেরকে সবাইকে ইনভাইট করেছে যে তাদের যে বাড়ির যে মানে 500 বছরের উপর তাদের যে রাস তারা পুজো করে, সেই জন্যে আজকে আমরা এলাম। খুবই ভালো লাগছে। এবং এই যে মাহাত্ম্য এবং শান্তিপুরের রাস, এটা হচ্ছে একবার জগৎ বিখ্যাত। সেই তারা এই ট্র্যাডিশনটা এখনও মানে পর্যন্ত বজায় রেখেছে এবং আগামী দিনেও রাখবে।
ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই যতগুলো বিগ্রহ বাড়ি রয়েছে তাদের জন্য বিশেষ প্রসাদ অর্থাৎ ভোগের জন্য ছানার ব্যবস্থা করেছেন। কালকে প্রথম রাসে সেই ছানা গেছে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সব সময় বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আজকে মানে জগদ্ধাত্রী পুজোতেও তিনি করেন, রাসেতেও করেন, মানে সমস্ত দুর্গা পুজোতে, মানে সমস্ত পুজোতেই তিনি করেন। এটা নতুন করে কিছু নয়, এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রথম থেকেই করে আসছে।